আমি বাড়ির থেকে বাড়িছি, বাড়িছি পরে বেলতলি আইছি, বেলতলি আইছি পরে আমারে পুলিশে ধরছে। ধরছে পরে আমি জিগাইলাম, "কে লেগা?" কইছে, "কাগজ, ইন্স্যুরেন্স নাই।" আমি কইছি, "ইন্স্যুরেন্স আছে, আমার কাছে কাগজ আছে ইন্স্যুরেন্স, কিন্তু নেটে দেখাইছে না, পূজার কারণে নেটে দেখাইছে না।" তো তারা কইতেছে, "আমার ইয়ো লাগবো, নেটে দেখান লাগবো।" তাহলে আমি কইতাছি, "নেটে দেখান লাগবো কেন? আমি কাগজ আছে, আমার কাগজটা দেখাইছি, কাগজ হইতো না, ও নেটে লাগবো, নেটে দেখাইছে না।" তাইলে আমি কইছি, আইছি, এমন এমন কইছি পরে, কো না হইতো না। তো লগে লগেই দুইজন ছেলে আইছে, তারা বাইক লিয়ে আইছে, হেলমেট নাই, প্লাস কাগজ নাই। তাহলে আইছে পরে, তাহলে তারা দাঁড়া করাইছে, দাঁড়াইতে করাইছে পরে তারা কইছে যে আমি মন্ডল প্রেসিডেন্টের লোক। হ্যাঁ, তাহলে মন্ডল প্রেসিডেন্টের ফোন করছে, করছে পরে, উমা, আমার চোখের সামনে তারা ফাটাই দিছে, হেলমেট নাই, কিচ্ছু নাই, তারা ফাটাই দিছে, অথচ আমারে ধরে রাখছে। ভাই, এটা আমি একটা বিচার চাই, এটা কি কারণ? আমি মন্ডল প্রেসিডেন্টের কাছের লোক না দেইখা আমারে ধরে রাখছে, অথচ হেরা দুইজন কাছের লোক দেইখা তারারে ছেড়ে দিছে। এটা ভাই আমি একটু বিচার চাই।